আসসালামু আলাইকুম ভাই, আমি তো অনলাইনে খুব ভয় ছিল যে অনলাইন থেকে একটা মেশিন নিব, খুব রিস্ক ছিল যে অনেক টাকা দিয়েছিলাম, দেওয়ার পরে আমি অনেক ধরা খাইছিলাম। ধরা খাওয়ার পরে আমি টেনশনে ছিলাম যে একটা মেশিন নিব। অনেক জায়গায় ইউটিউবে দেখার পরে যাক বড় ভাইয়ের সাথে কথা বললাম, ইউটিউবে দেখার পরে দেখি না অনেক সুন্দর মেশিনটা।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে টাকা, এই হচ্ছে মেশিন। এই মেশিনটা ডেলিভারি করা হয়েছে বীরগঞ্জ উপজেলার বটতলী বাজারে। আমার বাড়ি কিন্তু এখান থেকে কাছেই। এটা নিয়ে এসে হচ্ছে এই যে দেখান মা বাবা টেইলার্স। তো আপনারা এলাকার লোক থেকে মেশিন নিলে কখনোই প্রতারিত হবেন না, এটা আমি বলবো না, এই দোকানের দোকানদার বলবে। আর হচ্ছে আপনারা অথেন্টিক মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা অথেন্টিক জায়গা থেকে মেশিনগুলো নিতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওটা লম্বা কোনো ভিডিও করবো না, যেহেতু এলাকায় মেশিনটা ডেলিভারি করছি, ঈদের ছুটির মধ্যে চলে আসছি আমি বাড়িতে। গতকালকে আমি আসছি, আজকে মেশিন আসছে, দুই দিন আগে পাঠাইছিলাম।
জি
তো এই মেশিনটা ভাইয়া পায়া কি সন্তুষ্ট কিনা ভাইয়ার মুখ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো অনলাইনে খুব ভয় ছিল যে অনলাইন থেকে একটা মেশিন নিব, খুব রিস্ক ছিল যে অনেক টাকা দিয়েছিলাম, দেওয়ার পরে আমি অনেক ধরা খাইছিলাম। ধরা খাওয়ার পরে আমি টেনশনে ছিলাম যে একটা মেশিন নিব। অনেক জায়গায় ইউটিউবে দেখার পরে যাক বড় ভাইয়ের সাথে কথা বললাম, ইউটিউবে দেখার পরে দেখি না অনেক সুন্দর মেশিনটা। পরে বললাম যে আমি তো একটা মেশিন নিতে যাচ্ছি, কোন মেশিন নিবো? পরে ওনার সাথে কথা বললাম, উনি বলছে যে এ টু সি এই মেশিনটা অনেক ভালো হবে। তারপর আমি অর্ডার দিয়ে দিলাম। পরে আমি টাকা দিলাম অনলি এক হাজার টাকা। টাকা মেশিনটা চলে আসছে। আমি ভাবতে পারিনি যে আমার এক হাজার টাকা দিয়ে মেশিন চলে আসবে। আমি টাকাটা অনলি এখানে এসে দিলাম।
আপনার লোকেশন বলেন।
আমার লোকেশন হলো বীরগঞ্জ দিনাজপুর বটতলি বাজার।
বটতলী বাজার।
জি, বটতলি বাজার।
তাহলে আপনি মানে এক হাজার টাকা অ্যাডভান্স করছিলেন,
জি, এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করছি। এখানে এক হাজার টাকা দিবেন, মেশিন তো দিবেন না, দূরে থাক। বলতেছে অন্য অন্য জায়গায় বলতেছে ইউটিউবগুলো, ওরা বলতেছে মোটামুটি পাঁচ হাজার টাকা হয়তো দশ হাজার টাকা লাগবে, তারপর মেশিন আসবে না, টাকা আসবে না।
কিন্তু আপনি
আমি আমি কি বিষয় করলাম যেন যে অলরেডি আমি দেখলাম যে ওনার প্রতিষ্ঠান আছে Jack অল, তারপর এখানে ক্লিয়ার, আমি দেখতেছি কোনো ভেজাল নাই, দুর্নীতি নাই, দুনিয়া মানে নাই, কোনো মানে ভেজাল কিছু নাই, ক্লিয়ার। ওই জন্য আমি এক হাজার টাকা দিচ্ছি অনলি, বাস আমার মেশিন চলে আসছে। আমি এই আজকে এই মাত্র টাকাটা দিলাম ওনাকে।
ধন্যবাদ। ভাইয়ের দোকান হচ্ছে এই আশেপাশে বটতলী বাজারের আশেপাশে যদি কেউ যদি আসেন তাহলে এখানে অবশ্যই কাপড় সেলাইতে দিবেন। এই হচ্ছে বীরগঞ্জের রাস্তা, তো এখান থেকেই ঢাকার পথ, এটা হচ্ছে ঢাকায় যাওয়ার পথ, আর এদিকটা হচ্ছে ঠাকুরগাঁ যাওয়ার পথ। তো এই মেইন রোডের মাঝখানেই ভাইয়ের দোকান। তো এই হচ্ছে আজকের শর্ট ভিডিও। যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে সেটা আমাদেরকে জানাবেন। আর এই মুহূর্তে আমরা ঈদের ছুটিতে আছি, তারপরেও যদি কারো মেশিন লাগে, কোথায় লাগে, কিভাবে লাগে জানাবেন, আমরা আপনাদেরকে মেশিন দেওয়ার জন্য সমস্ত চেষ্টাগুলি আমরা অব্যাহত রাখবো।
এই Jack পুরাতন মেশিন আমার এখনো আছে আমার।
এটা হচ্ছে আগে একটা মেশিন ভাই নিয়েছিল, এটা কত বছর আগে নিয়েছিলেন?
এটা দুই হাজার সতেরো সালে পাঁচই জুন জানুয়ারি
দুই হাজার সতেরো দুই হাজার সতেরো সালে পাঁচই জানুয়ারিতে নিয়েছে। মডেল হচ্ছে এফ ফোর, এখনো ভালো চলতেছে।
এখন আমি দুটো খাবাই না।
খরচ হয় নাই।
না, আমি খালি শুধু হুক পাল্টানো হয়েছিল আর এগুলো দাবি পাল্টানো হয়েছিল।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
মেশিনের সুইচ দিলাম, এ হচ্ছে সিজার অন আছে, সিজার বাটন অন থাকলে এখানে একটা ডট থাকবে, সিজার বাটন অফ করলে এই ডটটা উঠে যাবে।
জি জি
সিজার বাটন অন থাকলে কি হয়, অন থাকলে হচ্ছে এই যে কাজ দিলাম, চাপলাম, এই সুতা কেটে গেছে, এটা সিজার বাটন অন আছে। আমি যদি অফ করি, এই অফ করে দিলাম, ডটটা এখানে নাই, ডট উঠে গেছে। এখন যদি আমি এখন যদি আমি সেলাই, এই সুতাটা কিন্তু কাটে নাই। তো এই সুতাটা কাটতে হলে এখানে সিজার বাটন সবসময় অন রাখতে হবে, ঠিক আছে। আমি অন রেখে আবার সেলাচ্ছি, এই এখন কিন্তু সুতা কেটে গেছে অলরেডি। হ্যাঁ, তো এটা হচ্ছে নিডল পজিশন। নিডল পজিশনেরও একটা মাইনাস চিহ্ন থাকবে। এটা যদি নিডলটা উপরে রাখি, এখন নিডল উপরে আছে, এখন কিন্তু নিডল উপরে আছে। আমি যখন সেলাই ব্রেক করি তখন কিন্তু নিডল উপরে থাকে।
জি।
আমি যদি এটা চাপ দেই, এই মাইনাসটা নিচের দিকে চলে আসবে। এখন যদি আমি চালাই, এই নিডলটা কিন্তু কাজ শেষে অর্ধেকের মধ্যে বসতেছে। হ্যাঁ, আর এই হচ্ছে স্পিড বাটন, এটা হচ্ছে মাইনাস। এখন যদি এখানে চাপ দিই, এটা হচ্ছে প্লাস। হ্যাঁ, আর এখানে রিসেট বাটন আছে। কখনো যদি মনে হয় যে আপনার প্রোগ্রামগুলি চেঞ্জ হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে, তখন আপনি একটা রিসেট বাটনে প্রেস করলে আপনার এটা রিসেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আজকে মেশিন এখানে ডেলিভারি করে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।